মিডিয়া ভাই বন্ধুদেরকে যুব কংগ্রেসের, ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের তরফ থেকে স্বাগত। আজকে মূলত এই সাংবাদিক সম্মেলনে আমরা সম্মিলিত হয়েছি কিছু তথ্য এবং এই রাজ্যতে এই রাজ্যতে যে সরকার আছে, এই সরকার যে বেকার বিরোধী, তা নিয়ে যুব কংগ্রেস যে লড়াই করছে, সেই লড়াইয়ের কিছু তথ্য আপনাদের হাতে তুলে ধরব। আমরা জানি যে ত্রিপুরা ইঞ্জিনিয়ারিং সার্ভিস বা ইঞ্জিনিয়ারদের নিয়োগ বিগত সাত বছর ধরে এই রাজ্যে বন্ধ। দু হাজার ষোলো সতেরো সালে শেষবারের মতন টিইএস পরীক্ষার মাধ্যমে দুশো আটানব্বই জন ইঞ্জিনিয়ারকে নিয়োগ করা হয়েছিল এবং দু হাজার আঠারোতে ভারতীয় জনতা পার্টি সরকার আসার পরে এই ইঞ্জিনিয়ারিং নিয়োগ বন্ধ। আমরা জানি যে দু হাজার তেইশ সালে চারশোটি ভ্যাকেন্সি দিয়ে টিইএস একটি পরীক্ষা সংগঠিত করে এবং এই পরীক্ষাতে নতুন কিছু নিয়ম এবং আইন তারা অ্যাড করে, যার মধ্যে পরীক্ষায় প্রিলিমস, মেইন এবং তারপরে নিয়োগ, ইন্টারভিউ। এই প্রিলিমসের পরীক্ষা যখন শেষ হয়, রাজ্যের বেকার ইঞ্জিনিয়ারদের তরফ থেকে একটি দাবি উঠেছিল যে এই পরীক্ষার প্রশ্নপত্র ভুল, এই যে পরীক্ষাতে যে প্রশ্ন করা হয়েছে এগুলো আউট অফ সিলেবাস এবং যে প্রিলিমসের নতুন এই যে নতুন পরীক্ষা নেওয়ার যে প্রিলিমস পরীক্ষা নেওয়ার যে নতুন নিয়ম, তার কোনো গাইডলাইন বা কোনো প্র্যাকটিস পেপার ছাত্রদেরকে দেওয়া হয়নি এবং যে প্রশ্ন বা কি অ্যান্সার্স তাদেরকে দেওয়া হয়েছিল তা টোটালি ভুল। যেখানে নিয়ম আছে যে একশো নম্বরের মধ্যে টোয়েন্টি টোয়েন্টি মার্কস মানে বিশ নম্বর জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে হবে, আশি মার্কেটিং, ইঞ্জিনিয়ারিং, টেকনিক্যাল কোশ্চেন্স হবে, যেটার মধ্যে পনেরো মার্কসের অঙ্ক থাকবে। কিন্তু আমরা দেখেছি এই প্রশ্ন হুবহু গেট এবং ইউপিএসসি থেকে উঠিয়ে দেওয়া হয়েছে।
এবং ক্যালকুলেটর অ্যালাউ করা হয়নি। এবং ওই পরীক্ষাতে প্রায় ফর্টি ফাইভ মার্কসের মতো খালি অঙ্কই ছিল এবং ক্যালকুলেটর ক্যালকুলেটর ছাড়া এই ইঞ্জিনিয়ারিংয়ের টেকনিক্যাল অঙ্কগুলোকে সলভ করা অসাধ্য, কেউই পারবে না। তো তারপরে যখন হাইকোর্টে মামলা করা হয় এবং এই ভুল প্রশ্নের বিরুদ্ধে ছাত্ররা যখন সরব হয়, তখন টেসের থেকে, টিইএস এর থেকে কেউই কোনো রকম সাড়া দেয়নি এবং তারা ভুল প্রশ্নটাকে সত্যি করে কিছু স্টুডেন্টসদেরকে এই পরীক্ষায় উত্তীর্ণ করার একটি কালো ষড়যন্ত্র এবং একটি নীল নকশা এঁকেছিল। সেকেন্ড মে হাইকোর্টের রায় এসছে, যেখানে আবারও প্রমাণিত হয়েছে যে রাজ্য সরকারের দ্বারা এই নিয়োগ প্রক্রিয়ায় অত্যন্ত মানে দুর্নীতি ছিল এবং হাইকোর্ট রায় দিয়েছে যে এই প্রিলিমস পরীক্ষা যেন আবার রিচেক করা হয় নতুন কমিটি নিয়ে, যে কমিটিতে পুরনো কমিটির যাতে কেউ না থাকে। এবং আমরা কিছু সূত্রে এবং খবরের কাগজে দেখেছি যে এই দুর্নীতির পেছনে অসীম পাল, এক্সাম কন্ট্রোলার, এবং তার ওয়াইফ অম্বলিকা, মিস মিসেস অম্বলিকা যুক্ত আছে এবং কোটি কোটি টাকা স্টুডেন্টসদের থেকে কমিশন হিসাবে খেয়ে এই পরীক্ষায় পেপার ছিনিমিনি করেছে। আমরা এটাও সূত্রে খবর পেয়েছি, যখন পরীক্ষা হয়েছিল, পরীক্ষার ডেট ছিল July sixteen two thousand twenty three এবং পিআরটিসি কে আবার নতুনভাবে নিয়োগ করে এই পরীক্ষা নেওয়া হয়েছিল October eight two thousand twenty থ্রিতে। কিন্তু যখন পরীক্ষা নেওয়া হয়েছিল, এই আড়াই মাস যে পেপারগুলো, কোশ্চেন পেপারগুলো কতটুকু মানে এই কোশ্চেন পেপারগুলো লিক হয়নি তা নিয়ে প্রশ্ন উঠেছে। কারণ যখন পরীক্ষা দিতে গেছিল পরীক্ষার্থীরা সেই কোশ্চেন পেপারের মধ্যে কোনো রকম সিল বা কোনো রকম সরকারি স্বাক্ষর পায়নি। এবং আমরা আবারও জানাই যে রাজ্য রাজ্য সরকার বেকার বিরোধী সরকার এবং এই সরকার বারংবার বেকারদের জীবনকে নিয়ে ছিনিমিনি খেলছে। আমরা আগেও যুব কংগ্রেসের সহসভাপতি শাহজাহান ইসলাম এই বিষয় নিয়ে চিঠি লিখেছিলেন এবং আমরা এখনো দাবি করছি যে এই প্রিলিমস পরীক্ষা যাতে বাতিল করা হয় এবং তার সাথে যাতে অসীম পালকে এবং অম্বলিকাকে সেই পদ থেকে সরিয়ে নেওয়া হয়, কারণ তারা প্রচণ্ড মানের দুর্নীতির সঙ্গে যুক্ত। এবং আরেকটা প্রশ্ন, এবং যেই প্রশ্নের উত্তর আমরা এখনো সরকারের মুখে কিছু শুনতে পাচ্ছি না। আমরা কিছুদিন আগেই জানি যে কোঅপারেটিভ ব্যাংক নিয়োগের যে আসাম যাওয়ার বাসটিতে অ্যাক্সিডেন্ট হয়ে একজন একটি তরতাজা প্রাণ মারা গেছে, তাকে কোনো রকম সাহায্যের কোনো কোনো আশাই এই সরকার দিচ্ছে না। এবং আমরা যখন রাজদীপের বাড়িতে গেছি, আমরা রাজদীপের পরিজনদের থেকে শুনেছি যে যেই অ্যাম্বুলেন্স দিয়ে তার বডিটা নিয়ে আসা হয়েছে, সেই অ্যাম্বুলেন্সটাও পর্যন্ত রাজ্য সরকার কোনো রকমের আর্থিক সাহায্য করেনি। আমরা দাবি চাচ্ছি, আমি আমরা দাবি জানাই। এবং আপনারা জানেন এই কোঅপারেটিভ ব্যাংক নিয়ে সবচেয়ে প্রথম যুব কংগ্রেসই সরব হয়েছিল এবং আমরা আবার দাবি জানাচ্ছি কোঅপারেটিভ ব্যাংকের কাছে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রী মানিক সাহাজির কাছে যে আপনি অতি সত্বর এই পরিবারের পাশে দাঁড়ান এবং এই পরিবারকে একটি চাকরি আপনার দিতেই হবে, এই দাবি বলতে চাচ্ছে। সেটা হয়েছে যে আমরা দেখেছি যে প্রত্যেকবার এই যুবকদের জীবনকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। আমরা আরো দেখেছি যে এই রাজ্যে কমিশন ব্যবসা চারিদিকে ছেয়ে গেছে। যেখানে যাচ্ছি আমরা দেখছি মার্ডার, মুখে অ্যাসিড মেরে দেওয়া বা নানান রকম নোংরা জিনিস এই রাজ্যে এই রাজ্য জর্জরিত। কিন্তু আমরা দেখেছি খুব অবাক করার মতন ঘটনা যে রাজ্য সরকারের তরফ থেকে কেউই এখন মুখ খুলছে না। রাজ্যের মুখ্যমন্ত্রী যে সবসময় বলেন, যেখানেই যান সেখানেই উনি বলেন যে ত্রিপুরা স্মার্ট সিটি এবং নরেন্দ্র মোদীজির অ্যাডভার্টাইজমেন্ট করে। আমি ওনাকে বলতে চাই যে ধিক্কার জানাই, যুব কংগ্রেস আপনাকে ধিক্কার জানাচ্ছে, কারণ আপনার এই স্মার্ট সিটিতে উনিশ হাজার ছেলেমেয়ের পরীক্ষা নেওয়ার কোনো পরিকাঠামো নেই এবং আপনার এই গাফিলতির কারণে আজকে দীপরাজের মতন একটি ছেলের জীবন আজকে চলে গেছে। কিন্তু তারপরেও আমরা দেখছি যে চেয়ারম্যানের কোনো হেলদোল নেই। আমরা অতি সত্বর আবারও প্রোটেস্টে নামবো এবং আমাদের যেই দাবি যুব কংগ্রেস থেকে আপনাদেরকে জানানো হয়েছে, আপনারা যাতে অতি সত্বর এই দাবিগুলোকে মানেন, না হলে আমরা বৃহত্তর আন্দোলনে সামনের দিনে নামার চেষ্টা করছি।